Good morning, good morning.
Hello friends, very very good morning. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ হলো রবিবার। এখন সকাল সকাল চা খেতে বসেছি। সোনু দুষ্টু এখনও ঘুমিয়ে যাচ্ছে। ছুটির দিন যা হয়, অন্য দিন তো বাচ্চাদের স্কুল থাকে, সকালবেলায় অনেক তাড়াতাড়ি তুলতে হয়, তো ওই জন্য ছুটির দিনে আর খুব একটা জোরাজুরি করি না। তো আমরাই দুজন চা নিয়ে বসে পড়েছি, টুকিটাকি গল্প গুজব চলছে। সাধারণত আমাদের গল্প মানে ওই মাস কাবাডি বাজার কি হলো, সারা সপ্তাহে কি রান্না হবে, সেই সবই।
সবজি এনেছি কালকে, সিম কটা এনেছি, বিটুলি এনেছি, সাদা মূলো আছে, বেগুন এনেছি, দয়রা কলা এনেছি, কচুরমুখী আছে, লাউ আছে,
হ্যাঁ,
এইগুলো আছে। আর মাছ দু রকম এনেছি,
পাবদা তোপসে।
ভেটকি আর পাবদা, আর হচ্ছে আমাদি মাছ, আর আমাদি মাছ অল্প এনেছি, আর এই এনেছি অল্প চিংড়ি মাছ।
হুম, ভেটকি পাবদা। আজকে পাবদা। আমাদের কিছুটা ছিল, নিজে খেয়ে নিতে বলো।
ও
আর
আর কিছু না। 6 তারিখ চেষ্টা করবো ছুটি নেওয়ার জন্যে, যদি ছুটি নিতে পারি তাহলে চিকেন নিয়ে আসবো, রান্না করবো, খাবা।
6 তারিখ কি?
গলায় মালা দিলাম তোমার,
ও,
জীবন আমার কালি হয়ে গেল তারপর থেকে।
সে কি এসে
আর কত
দেখেছো, সব মাথা থেকে বেরিয়ে গেছে।
স্বাভাবিক।
বলছি আমাদের কাছে মনে করে সেলিব্রেট করছি, এটাই কি বড় কথা নয় বলো?
হ্যাঁ একদম।
ভিডিও নেব বলে জাস্ট ক্যামেরাটা অন করে রেখেছিলাম। সাধারণত খুব একটা আমাদের গল্প গুজব এই সমস্ত কথাগুলো আমি ক্যাপচার করি না, রান্না বান্না এইসবই করি। তো এই দিন সকালবেলায় কি মনে হলো করলাম। তো দেখতেই পাচ্ছ বাজারঘাট নিয়ে আলোচনা চলতে চলতে শেষে কোথায় পৌঁছে গেল। সামনে 6 তারিখ আমাদের অ্যানিভার্সারি, আমি ভুলেই গেছিলাম, সেটাই ও মনে করিয়ে দিল।
মেয়ের যদি যাওয়ার থাকে সেটা হতে পারে, না হলে।
ও, আজকে ডিসেম্বরের 1 তারিখ।
ডিসেম্বর মাস পড়ে গেছে, 1 তারিখ হয়ে গেছে, এসব মাথাতেই নেই। আসলে মেয়েকে নিয়ে অনেক বেশি চিন্তিত, সেজন্যই না সব কিছু মাথা থেকে বেরিয়ে গেছে। যা হয় সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়। তো চলো পরের দৃশ্যে চলে এসেছি। দুষ্টু ঘুম থেকে উঠে গেছে, মুখ ধোয়ানো জল খাওয়ানো কমপ্লিট। পরবর্তী দৃশ্যে দেখো একজন শুয়ে আছে, তার পড়াশুনো নেই, আর সোনু এখানে পড়তে বসে গেছে। যেদিন পাপা বাড়ি থাকে সেদিন একটুখানি সোনুর আবার চাপ থাকে, এর থেকে মনে হয় স্কুলের দিনগুলোই ওর কাছে ভালো।
আর আজকে সকালে বানিয়েছি ডালিয়া, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। এটা ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমার বাচ্চারা ভালোই খায়। আর এখন খাওয়া দাওয়ার পরে দেখো দুষ্টুর কাণ্ড কারখানা দেখো।
এই 20খানা মাছ আছে, চার পাঁচটা চারটে দিয়ে দিলে বাকিটা আমাদের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার বাবার হেলমেট। আগের দিন পম ওই বাড়িতে যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়েছিল, তো বাবারটা পরেই চলে এসেছিলো। আর এখন দেখো দুষ্টু এরা মাথায় দিয়ে বলছে যে আমাকে দাদানের মতো লাগছে না। আমি বলছি একদম একদম। চলো আজকে তো বললাম পাবদা রান্না করবো, আর কালকে ওয়েদারটা ভালো ছিল না, তো কালকে কাচতে দেইনি, আজকে অনেকটা কাচতে দিয়ে দিয়েছি একসাথে।
কি বলছো?
ওই দিন ভিডিওগুলো দরকার নেই, চলো চলো চলো।
চলো চলো। দুষ্টু আজকে কোনো পড়াশোনা করিনি সকাল থেকে। এই যে এখান থেকে কম্বল বের করেছি, তাই এই অবস্থা। নে দুষ্টু ঠিক করে দেই, খাট ঠিক করি, ঠিক করি।
না না,
কেন ঠিক করে দে,
হ্যাঁ একটা ফটো দেবো।
ফটো তুলবো তোমার? আরে বাবা।
শনি রবি এই দুটো দিন হচ্ছে আমাদের ছুটির দিন, তো এই দুটো দিনই আমাদের বাজারঘাট হয়, মাছ বাজার, সবজি বাজার, মুদিখানা মোটামুটি। তো দেখো আজকে মুদিখানা থেকে কি কি আনা হয়েছে। দুরকম বিস্কুট আছে, কোলগেট আছে, চিনি, এটা হচ্ছে ডালিয়া, আর তাল মিষ্টি দেখালাম, এটা একটা খেজুর আছে, গোবিন্দভোগ চাল, মুসুর ডাল, ধোকা, আর ভীম লিকুইড আছে, ভীম সাবান, একটা বাটার আনতে দিয়েছিলাম। এইসব টুকিটাকি যা হয় মোটামুটি সপ্তাহে যা লাগে সেগুলো মনে করে রাখি, সেগুলোই টুকটাক আজকে আনালাম। আর তারপরেও কি হয় সবথেকে মজার বিষয়, অনেক ভেবেচিন্তে লিস্ট করি জানো তো, তারপর ঠিক মুদিখানা থেকে আসার পরেই আবার খুব গুরুত্বপূর্ণ দু তিনটে মাল বেরোয়। আর এদিকে দেখো যখন এই বাড়ি থাকে না কিছু না কিছু কাজে লাগিয়ে দিই, তো আজকে আমাকে মাছ ধুয়ে দিচ্ছে। এরকমভাবেই আমরা দুজন একসাথে কাজকর্ম করি, আর মানে করি মানে করাই বলতে পারো। আর সকাল সকাল দুজন মিলে ছাদে গিয়ে একবার জামা কাপড় মেলেও এসেছি, আরও একবার দেখালাম কাচাকুচি চলছে। তারপরে এখন আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি, টুকটাক রান্নাবান্না করে নেব। তো এই দৃশ্যগুলো দেখে ভাবছো যে আমাদের দুজনের বোধহয় খুবই মধুর সম্পর্ক, কখনোই ঝগড়া হয় না, এমনটা কিন্তু তোমরা একদমই ভেবো না। চারপাশে চোখ দিলে দেখবো যে দুজনে কি সুন্দর স্বামী স্ত্রী সময় কাটাচ্ছে, তাকে নাকি বলে কোয়ালিটি টাইম, একসাথে বসে সুন্দর সময় কাটাচ্ছে। আমরা তো একসাথে বসে যদি কথা বলি সেটা 5 মিনিট পরে ঝগড়া, ওই জন্য দেখলে বেশিক্ষণ গল্প গুজবের দিকে আমরা যাই না। তারপরে কোনো আলোচনা করতে গেলেও শেষে ঝগড়া। এখন তো বাড়িতে কোনো আলোচনা হয় না, যত কথা হয় ফোনে আমাদের, তো ওই জন্য তোমরা ভেবো না। তো মাঝে মাঝে একটু অর্ধেক যখন সম্পর্ক ভালো থাকে বরকে তখন বলি একটুখানি এটা ওটা করে দাও, হেল্প করে দাও, সেই করে দাও। তো দেখো তো পাবদা মাছটা আজকে রসিয়ে কষিয়ে করব, এটা নিয়েও আমাদের মধ্যে বিবাদ বেঁধেছিল। আমি বললাম কি করে রান্না করব, ও বলছে আলু দিয়ে ঝোল। আমি বললাম না, রাঁধুনি যেমন মনে করবে তেমনই রান্না করবে।
ও নাকি একটা লম্বা ঝোল খাবে। আচ্ছা বলো, এই মাছের লম্বা ঝোল হলে কি ভালো হয়? শেষে পোস্ত কাজু বেটে দেখো কি সুন্দর করে ঝোলটা করব। খাওয়ার শেষে কিন্তু বলেছে যে এই ঝোলটা নাকি একদম অনুষ্ঠান বাড়ির হার মানাবে। তাহলে রাঁধুনির উপর তো ডিপেন্ড করতে হয়, তাই না? দেখো কি সুন্দর, দেখেছো? দেখেই বুঝতে পারবে কি টেস্টি। এখন না গরম জল দিয়ে দিলাম, আর খুব বেশি ঝোল করব না, একটু গা মাখা গা মাখা করব। আর তারপরে দেখো একটু ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব। দিয়ে একদম শেষে মনে পড়লো যে এ মা, আমার তো বড়ি দেওয়া হলো না। তারপরে আবার কয়েকটা বড়ি ভেজে দিয়ে দিয়েছিলাম। আর আমার জানো তো মানে বড়িগুলো মাঝপথে দেই না, একটু শেষের দিকে দিলে আমার ভালো লাগে। খাওয়ার সময় একটু মচমচ করে শব্দ হয়, খুব সুন্দর ভাজাও হয়, আবার ঝোলে ডুবেও গেল। তো এই সব নানা রকম ভালো মন্দ নিয়ে চলে। তো ভিডিওর প্রথমে তো শুনেই নিলে 6 তারিখ সামনে আসছে আমাদের অ্যানিভার্সারি। জানি না দিনটা কেমনভাবে কাটাতে পারবো, কারণ মেয়েকে নিয়ে আমরা দুজনেই চিন্তিত। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর মাছের ঝাল আমি করেছি, নিচে আমের টক হয়েছে, লাল শাক হয়েছে, আর হয়েছে উচ্ছে আলু ভাজা। তো চলো এখন ঝটপট খেতে দিয়ে দিই। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর এই যে সুন্দর সাজিয়ে নিয়েছি একটু ভিডিও নেওয়ার জন্যে। আর এই যে শেষমেশ খেতে বসেছি, আজকে সত্যি দুর্দান্ত হয়েছে, নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তো চলো আজকের মতো আসি, টাটা, গুড বাই।